ভাইয়ের নামে বিচার দিছস না? তোরা চারজন এখানে খাড়াই থাক, ভাই তোকে বিচার করবো।
চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী। আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে।
এই যে সবগুলো লইছি ভাই। আন্দার বস, ওঠ, বস, ওঠ, খাড়া।
আমার
নেক্সট টাইম যদি দেখছি আমার বাবার কাছে কেউ বিচার দেওয়ার সাহসও করছে, এই পিস্তলের গুলি একদম বুক বরাবর যা পড়বে, একটু ডাইনেও না একটু বায়েও না। যা তো করে ছেড়ে দিলাম।
যা যা, সর সর সর, যা।
তারা ডাক দে তো।
এই যে আপা এদিকে আসেন।
ডালিম ভাই,
লুকালে না পায়
এলাকাতে কি এগুলো সবসময় চলে? জি ভাইয়া।
হ্যাঁ ম্যাডাম, ওই যে তাল গাছের মতো লম্বা ছেলেটাকে দেখতেছেন না, ওর নাম হচ্ছে সোহান। ওর ইশারায় সবকিছু চলে।
সালাম কালাম কই?
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার চিনো?
জি চিনি।
আমি কে?
আপনি এই এলাকার বর্তমান কাউন্সিলর বশিরউদ্দিনের ছেলে।
তুই তো গুড, স্যার তো আর কিছু বলারই নেই।
আমি এলাকাতে থাকলে এগুলো হতে দিতাম না, নষ্ট হয়ে গেছে। যাই হোক, ছবি তুলেছেন আপনি?
হ্যাঁ
কালকে এই ছবিগুলাই হবে পত্রিকার হট নিউজ।
কালকে বিকাল চারটায় আমার সাথে কফি হাউসে যাবো, একসাথে কফি খাবো, ঠিক আছে?
মানে
কফি হাউস।
ম্যাডাম, ভুলেও এই কাজ করতে যেন না, কারণ ও কিন্তু আস্ত একটা হারামি।
ঠিক আছে যাও। ও তোমার নামটাই তো জানা হইলো না।
রেখা। এই হারামির হারামি পানাটা রিভিল করলেই তো আসল খেলাটা জমবে।
আহা, যাও যাও যাও। আর ওটা ডাক দে।
আপনি আমার পিছু আস। কি ভাবিস কি নিজেকে? হ্যাঁ, কাউন্সিলরের ছেলে হইছিস বলে এলাকায় যা ইচ্ছা তাই করবি?
এই তোর কত বড় সাহস তুই আমার গায়ে হাত দেস? তোরে কিন্তু আমি বারোটা বাজায় ছেড়ে দেবো।
কি করবি? আমি জানি তুই কি করতে পারিস। পিস্তল দেখাইলি কেন? মারবি? গুলি করবি? কর, কর গুলি।
বস, পরে গুলি করেন, ওই আপনার থাপ্পড় দিছে, ওই আপনার অপমান করছে, করেন গুলি করেন।
ভয় পাই আমি? ভয় পাই তোর ভাইরে? কর গুলি। ওই যে সব সব রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে।
কালকের পত্রিকার হেডলাইন হবি তুই।
কি রে, ওই ভিডিও কর কেন?
আমি জানতাম তোরা ওর ফোনটা ভাঙবি, আর তাই আগে থেকেই ব্যবস্থা করে আসছি। পিকচার তো আবে বাকি হে মেরে দোস্ত।
আমার না তোর কেমন যেন চেনা চেনা লাগতেছে। তুই কি আমার সত্যি করে বলতো?
চিনবি, সময় হলে ঠিক চিনতে পারবি।
বস, আগে ওই নাট বল্টুরে পিটাই, কারণ ও ছবি তুলছে, ভিডিও করছে।
আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে ছবি তুলবো না। এই যে আমি এই যে কানে ধরতেছি, উদ্বাস করতেছি।
এসব গুন্ডা পান্ডার কাছে সরি বলার কি আছে? হ্যাঁ, সরি কেন বলছেন? এরকম গুন্ডা আমি তুব্বা ঘাসের মতো উপড়ে ফেলতে পারবো। চলে আসেন আমার সাথে।
ভাই কি ব্যাপার? আপনারা অপমান করলো, আপনারা থাপ্পড় মারলো, আর আপনারা সাইডে দিলেন?
আমি ওরা ছাড়ি নাই। সময় আর সুযোগ মতো ওরে পাইলে ওরা আমি বারোটা বাজাই দিই। আমার না মায়ের কেমন জানি চিনা চিনা লাগতেছে, ওরা আমি কই জানি দেখছি।
মসির ভাই, ফোনটা ভেঙে ফেলার আগে ছবিগুলো ফরওয়ার্ড করেছিলেন?
জি হ্যাঁ, তা করে দিয়েছি, কিন্তু ম্যাডাম এই ছবিগুলো কি পত্রিকায় প্রকাশ করা ঠিক হবে?
পত্রিকায় তো এখন নিউজ হবে না, যখন নিউজ করার তখন হবে। খেলা তো এখন আরো বাকি আছে।
বুঝি নাই,
আচ্ছা, বসির খান কি জানে তার ছেলে এরকম লাফাঙ্গা?
মনে হয় না।
তার মানে তার ছেলে তার অগোচরে এরকম বদমাইশি করে বেড়াচ্ছে, মেয়েদের ইফটিজিং করে বেড়াচ্ছে, আর সেগুলো কিছুই জানে না।
হ্যাঁ, প্রত্যেক বাবা মাই জানে যে তার সন্তান দুধের ধোয়া তুলসী পাতা, বশির খানও তাই জানে।
ঠিক আছে, তবে আমার নেক্সট গুটি বসির খান। চলুন।
এই যে গাড়ি, এটা আমাদের, এটা।